Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, DLS 25 গেমসের মধ্যে টপ 5 প্লেয়ার কারা হবে এটা নিয়ে আজকের ভিডিওতে একটু কথা বলবো। মানে হচ্ছে টপ 5 জন প্লেয়ার কে কে হতে যাচ্ছে। ভিডিওটা সকলেই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকেন আর ভিডিওতে একটা লাইক করে দেন, লাইক দিয়ে ভিডিও শুরু করেন। ইতিমধ্যে এফটিজি তাদের অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে আর ড্রিম লিগ সকার পেজের মধ্যে তারা কিন্তু টপ 6 থেকে 15 অ্যান্ড হচ্ছে 16 থেকে 25 পর্যন্ত রিবিল্ড করে দিছে। যেমন এখানে টপ 6-এ আছে কেইন, 7-এ আছে বেলিংহাম, 8-এ আছে কেভিন ডিব্রুইন। তো এভাবে হচ্ছে অলমোস্ট তারা হচ্ছে 25 জন পর্যন্ত দেখা দিছে, অলমোস্ট 25 জন পর্যন্ত তারা কিন্তু দেখা দিছে। বাট 1 2 3 4 5 এই টপ 5 কে কে হবে এটা কিন্তু বলে নাই। এখানে কিন্তু অনেক প্লেয়ার আছে, হিউজ প্লেয়ার আছে। এখন কাকে রেখে কাকে দিবেন এটা হচ্ছে বড় কথা। তো আমি আগের ভিডিওতে বলছিলাম যে আপনারা গেস করতে, বাট এখানে অনেকেই গেস করছে, অনেকে বলতেছে ফার্স্ট হবে ভিনিসিয়াস জুনিয়র, অনেকে বলতেছে রড্রি, অনেকে বলতেছে আবার মোহাম্মদ সালাহ হইতে পারে। মোহাম্মদ সালাহ ফার্স্ট হবে না, ফোর্থ অথবা ফাইভথ হতে পারে। সো এখানে কিন্তু হিউজ প্লেয়ারের নাম লিখছেন। বাই the way, যারা নেইমারের নাম লিখতেছেন তারা ভাই খামোখা নেইমারের নাম লিখতেছেন। নেইমার গেমে ব্যাক করবে না, থাকতো টপ 5 হবে। নেইমারকে আমরা গেমে পাচ্ছি না DLS 25 গেমসের মধ্যে, যদি না ব্রাজিল টিমটাকে DLS 25 গেমসের মধ্যে অ্যাড করে। অ্যান্ড যদি অ্যাড করতো তাহলে এফটিজি ইতিমধ্যেই পোস্ট করে দিত তাদের পেজের মধ্যে, কজ ব্রাজিল টিমটা অনেক বড় একটা জিনিস, এটা অবশ্যই তারা পোস্ট করতো। বাই the way, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে। তবে আমার ব্যক্তিগত মতামত দিয়ে যেটা মনে হচ্ছে, একদম ফার্স্ট হতে পারে এমবাপ্পে থাকবে একদম প্রথম, এটা এমবাপ্পে থাকবে, সেকেন্ড হালান্ডি থাকবে, থার্ড ভিনিসিয়াস জুনিয়র হতে পারে, অ্যান্ড ফোর্থ রড্রি হতে পারে, 5 নাম্বারে মোহাম্মদ সালাহ হতে পারে। অ্যান্ড হ্যাঁ, এখানে 1 2 3 4 5 6 এই 6 জনের রেটিং হবে 86। আমরা কিন্তু 88 অথবা 87 অথবা 89 রেটিং দেখতে পারবো না। এগুলো যারা DLS 20-21 খেলছেন ভাই তারা ওয়ান লাকি, তারা অনেক লাকি যে 88 রেটিং 89 রেটিং পাইছেন। যারা হচ্ছে এর পরে খেলছেন বা সামনের দিকে খেলবেন, DLS ইতিহাসে কখনো ওই রেটিংগুলো ব্যাক করবে না। যাই হোক, I think এটাই হবে, ঠিক আছে? আমি জাস্ট প্রেডিকশন দিছি অ্যান্ড নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ প্রুভ হবে যে আসলে আমি যে প্রেডিকশনটা দিছি সেটা কতটুকু সত্য। ফার্স্ট হবে এমবাপ্পে আগের মতোই, সেকেন্ড হালান্ড, থার্ড হতে পারে ভিনিসিয়াস জুনিয়র, ফোর্থ রড্রি অথবা সালা, অথবা 5 রড্রি অথবা সালা, যদি এই দুজন 4-5 হবে। অ্যান্ড গাইজ, এখন পর্যন্ত DLS 25 গেমসের মধ্যে ক্লাসিক প্লেয়ারদের রেটিং কেমন হবে টোটালি কোনো ক্লু পাই নাই আমরা। মানে এফটিজি এখনও আমাদেরকে এমন কোনো ক্লু দেয় নাই যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ক্লাসিক প্লেয়ারদের রেটিং কেমন হতে যাচ্ছে। মানে একদম বুঝতেছি না ভাই, এটা নিয়ে খুবই এক্সাইটেড, বাট এটা তারা জানাচ্ছে না আমাদেরকে। তো আশা করি হচ্ছে আমরা প্রতিদিনই একটা একটা ক্লু পাবো। মানে আপডেট আসতে ভাই এখনও কিছুটা টাইম আছে, ঠিক আছে? 3 দিন 4 দিন 5 দিন 6 দিন লাগতে পারে। যেহেতু আপনারা তো ভাবতেছেন যে ওই যে প্লে স্টোরের নিচে যে একটা ইভেন্ট আছে, ওই ইভেন্টটা শেষ হলে আপডেটটা আসবে, যেটা পার হয়ে গেছে কিন্তু আপডেট আসে নাই ভাই। ওগুলো কোনো কথা, আপডেট আসতে টাইম লাগতে পারে, আরও একটু 4, 5, 6 দিন টাইম লাগতে পারে। বাই the way, এই হচ্ছে আজকের ভিডিও। যাদের ভালো লাগছে একটা লাইক করে দেবেন, অ্যান্ড যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।